এইভাবে একবার পটল চিংড়ি বানিয়ে দেখুন, এক থালা ভাত কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না, খেতে এতটাই মজাদার হয়। আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে একদম অনুষ্ঠান বাড়ি স্টাইলের potol chingri recipe share করব, যেটা বানানোর পদ্ধতি এতটাই সহজভাবে করে দেখাবো, আশা করি সবাই এই রেসিপিটি দেখে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমে পটল চিংড়ি বানানোর জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সরিষার তেল। আমি এখানে 100 গ্রাম সরিষার তেল নিচ্ছি। অবশ্যই বাঙালি রান্নাতে সরিষার তেল দিয়ে বানালে খেতে বেশি ভালো হয়। আমি এখানে 500 গ্রাম আলুকে টুকরো করে কেটে নিয়েছি। আলুটাকে আমি ভেজে নিচ্ছি। আমি এখানে আলুর মধ্যে কোনো লবণ হলুদ মেশাইনি, শুধু এমনি আলুটাকে ভেজে নিচ্ছি। এখানে আমার আলুটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিচ্ছি। আলুগুলো তেল থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি পটল ভেজে নেব। আমি এখানে 500 গ্রাম পটল নিয়েছি। পটলগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। পটলগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। আমি এর মধ্যে কোনো হলুদ লবণ মেশাইনি কো। পটলগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি এই পটলগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আলু আর পটল ভেজে নেওয়ার পর এই পর্যায়ে তেলটা খুবই কালো হয়ে গেছে। এই তেলটা আমি আর ব্যবহার করব না। কড়াইয়ের মধ্যে আবারও অল্প পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি এখানে 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। মাছটাকে খুব ভালো করে বেছে নিয়েছি। মাছটাকে হালকা করে ভেজে নেব। মাছটার গায়ে লবণ হলুদ মেশাইনি, জাস্ট এমনি চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। এই পর্যায়ে চিংড়ি মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে ছেঁকে তুলে নেব। এখানে চিংড়ি মাছগুলো তেল থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য আমি এখানে 1 চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, 4টে লবঙ্গ, দুটো তেজপাতা আর অল্প পরিমাণ দারুচিনি দিয়ে এই ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা হালকা করে ভেজে নেব। ফোড়নটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিলে পটল চিংড়ির কালারটা খুব সুন্দর আসবে। চিনিটা দিয়েও আমি হালকা করে নাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছি। সেই পেঁয়াজ বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি এখানে 1.5 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতো লবণ।
আদা রসুনের পেস্টটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আদা রসুন বাটাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আদা রসুনের গন্ধটা নেই কো। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, ঝালটা আপনারা যেরম খান সেই অনুযায়ী দেবেন। দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়ো। এই সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে, তাই অল্প অল্প জল অ্যাড করি এই মশলাগুলোকে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ততক্ষণ কষানো হতে থাক, তার মাঝে একটা পেস্ট তৈরি করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি মগজদানা। আমি এখানে মগজদানা 2 চামচ নিচ্ছি আর দিচ্ছি টক দই। আমি এখানে 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে এটাকে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। এই পর্যায়ে দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পরও খুব ভালো করে নাড়িয়ে কষিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এই পর্যায়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা আলাদা হতে চালু করেছে। এবার গ্রেভির জন্য আমি জল অ্যাড করে দিচ্ছি। যে মিক্সিং জারের মধ্যে আমি পেস্টটা তৈরি করেছিলাম ওই মিক্সিং জারের মধ্যেই ধুয়ে এক মিক্সিং জার জল দিয়েছি। আপনারা যেরকম গ্রেভি খান সেই অনুযায়ী জলটা অ্যাড করবেন। আর আমি এখানে আর এক মিক্সিং জার জল অ্যাড করব। টোটাল আমি 2 মিক্সিং জার জল অ্যাড করেছি। ছোটো মিক্সিং জারে আমি 2 মিক্সিং জার জল অ্যাড করে দিয়েছি। এবার এই গ্রেভির মধ্যে ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে খানিকক্ষণ ফুটিয়ে নেব। এখন দেখুন পটল চিংড়িটা খুব ভালোভাবে টকবক করে ফুটছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকনা বন্ধ করে আরও 10 মিনিট কুকড হতে দেব। 10 মিনিট লো ফ্লেমে কুক করে নেওয়া হয়ে গেছে। দেখুন গ্রেভিটা একদম পারফেক্ট হয়ে গেছে। অনুষ্ঠান বাড়িতে আমরা যখন পটল চিংড়ি খাই গ্রেভিটা একটু থাকে, ঠিক এরকম গ্রেভি থাকে, খুব বেশি ড্রাই করলেও ভালো লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসবে। দিয়ে আমি ঘিটা দেওয়ার পরও খুব ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এখানে আমার পটল চিংড়ি একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে গরম গরম পটল চিংড়ি রেসিপিটি বানিয়ে খেয়ে দেখুন, খেতে এতটাই মজাদার হয়, এক থালা ভাত কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।